পঞ্চায়েত প্রধানের অনুমতিতেই রাস্তার ধারের গাছ কাটা, প্রশ্নের মুখে প্রশাসন। জানা গেছে, পঞ্চায়েত প্রধানের মৌখিক অনুমতিতে রাস্তার ধারে গাছ কেটে বিক্রি করা হচ্ছে। ঘটনাটি ঘটেছে আরামবাগের মাধবপুর পঞ্চায়েত সেলালপুর এলাকায়। খবর পেয়ে আমরা পৌঁছই সেখানে, যেখানে গাছ কাটা হচ্ছিল। যাদের গাছ কাটতে দেখা যায় তারা নিজেরাই স্বীকার করেন পঞ্চায়েত প্রধান পারমিশন দিয়েছেন। তবে প্রশ্ন উঠছে, রাস্তার ধারে সরকারি গাছ কাটার পারমিশন তিনি দিলেন কিভাবে? এই অনুমতির আইনগত ভিত্তি কোথায়? আমরা আপনাদের শোনাবো গাছ কাটার সঙ্গে যুক্ত ব্যক্তিদের বক্তব্য, শুনুন।
কাটা হচ্ছে কেন?
ওই দিকে যে জিজ্ঞেস করুন, ওই যে ওই যে রয়েছে ওখানে যে জিজ্ঞেস করুন।
আপনি তো আছেন স্পটে, আপনি তো গাছ কাটছেন।
আমি কিছুতে নেই, ওইখানে রয়েছে। আমি কোথায় কাজ কাটছি?
এই তো আপনার হাতে এখন গাছের গোড়া লেগে আছে।
আমার গায়ে রাস্তা দিয়ে যারা যাওয়ার সময় ওরা লাগবে না।
না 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 না, কেন মানে রাস্তার ধারে গাছ
আমরা পটির লোক, ওই দিকে যান না, ওই দিকে লোক আছে তো আরও।
মানে কারা কাটাচ্ছে সেটা আমি জিজ্ঞাসা করছি।
এই পটি থেকে কাটানো হচ্ছে, পটি থেকে।
হ্যাঁ, কারা কি নাম জানেন?
হ্যাঁ, পটি থেকে অনেক লোক আছে। পটি থেকে যেমন আমি সুজন দেবনাথ আছি, উত্তম মাঝি আছে, হ্যাঁ, মান্টু কুণ্ডু আছে।
আপনাদের কাছে বৈধ কোনো কাগজ আছে?
হ্যাঁ, না, বৈধ কোনো কাগজ নেই।
বৈধ কোনো কাগজ আছে?
পঞ্চায়েত এরা পঞ্চায়েতে পারমিশন করেছে, পঞ্চায়েত থেকে।
তাহলে গাছ কেটে নিচ্ছেন কেন? পারমিশন পারমিশন আছে?
হ্যাঁ, না আমার কাছে নেই, ওদের কাছে যান, ওই তো যারা আছে।
পারমিশন কপিটা একটু দেখান। কার কাছে আছে? ওদের আপনি তো বলছেন তাদের মধ্যে একজন।
আমরা উচ্চ উচ্চ পদস্থে নেই, যারা পটির বড় পদস্থ আছে তাদের কাছে।
কে আছে, কোথায় আছে, কি নাম আপনার?
আমার নাম সুজন দেবনাথ।
আপনাদের কাজ এ পঞ্চায়েত পারমিশন আছে?
না না, আমি বললাম যে আমাদের পটি থেকে হ্যাঁ অনেক দোকানদার আছে, দোকানদার থেকে এদিকে আসুন, এদিকে আসুন।
নাই? তাহলে কাটছেন কেন? হচ্ছে আপনারা কাটাচ্ছেন
পঞ্চায়েত কাটতে বলেছে।
পঞ্চায়েত কোনো পারমিশন কপি আছে আপনাদের কাছে?
না না, উনি বলেছেন কিছু অসুবিধা নেই, যদি কেউ আসে আমাদের প্রধান।
কে উনিটা কে? নামটা নামটা বলুন। প্রধানের নাম কি?
ওদের নাম কি রাহুল?
আপনি প্রধানের নাম জানেন না, আপনি বলছেন প্রধান পারমিশন দিয়েছে।
মেম্বার আসছে, আমাদের মেম্বার আসছে।
কে মেম্বার কোথায়? আপনার নাম?
আমার নাম উত্তম
উত্তম। কোন পঞ্চায়েত এটা?
মাধব।
পঞ্চায়েত প্রধানের নাম জানেন না?
না, মুসলিমদের নাম আমি মনে রাখতে পারি
আপনার নাম কি? উত্তম।
হ্যাঁ,
মানে পারমিশন কপি আপনাদের হাতে পেয়েছেন?
না,
তাহলে অবৈধভাবে গাছ কাটছেন কেন?
সেটা বলতে পারুন স্যার, সেটা প্রধান আসছে বলবে।
আপনারা অবৈধভাবে গাছ কেটে নেবেন এইভাবে?
আমরা অবৈধ কাটিনি স্যার।
কাটছেন তো, কেটে লোড করে নিয়েছেন।
এই ঘটনায় আমরা ফোনে যোগাযোগ করি মাধবপুর পঞ্চায়েত প্রধান খাদেমুল ওয়াহাবের সঙ্গে। তিনি কি বললেন শুনুন।
বলছি রাস্তার ধারে গাছ কাটার পারমিশন আপনি দিয়েছেন?
পারমিশন বলতে মৌখিক দেওয়া হয়েছে ওই এলাকার ওই ওই, আহ, দোকানদারগুলোর আপত্তিতে। ওনারা বারবার, হ্যাঁ,
কিভাবে মৌখিক দিলেন আপনি? কিভাবে মৌখিকটা পারমিশন দিলেন আপনি?
হ্যাঁ, কিভাবে দেওয়া তো উচিত নয়, কিন্তু ওরা হ্যাঁ হুম, ওরা বারবার হুম,
তা দেওয়া উচিত নয় তো আপনি দিলেন কেন? রা- গাছ কাটার সিস্টেম বা গাছ কাটা কতটা অপরাধ আপনি জানেন না?
হ্যাঁ জানি, কিন্তু সেটা কাঁচা, শুনুন না, ওইটা শুকনো গাছ, মরা গাছ, ওটা বিপজ্জনক ভাবে আছে, সেই হিসাবে এটা করা হয়েছে।
তাহলে আপনি পারমিশন কিভাবে দিলেন?
এবার আপনি জানবেন যে আমরা কাঁচা গাছে হাত দিইনি, এটা দেখুন না।
কি দেখবো? আপনি পারমিশন দিয়েছে, এখানে গাছ কেটে বিক্রি হয়ে যাচ্ছে।
হুম
আপনি প- শুকনো গাছ বলছেন, দিয়ে গাছটা কেটে তো বিক্রি হচ্ছে।
হুম হুম
আপনি যদি পারমিশন, আপনার যদি মনে হতো যে শুকনো গাছ রাস্তায় পড়ে কিছু হয়ে যাবে, আপনি বন দপ্তরে বা বনভূমি দপ্তরে পারমিশন নিয়ে গাছটা কেটে সাইডে ফেলে রাখতেন বা তাদেরকে দিতেন।
জি, হুম, হ্যাঁ ওই যে হুম, হুম।
কিন্তু আপনি তো গাছটা কেটে কেটে এখানে পারমিশন দিয়েছেন, আর এরা কেটে বিক্রি করছে।
না, বিক্রি যাবে না ওটা, ওটা কেটেই কেটেই রাখা হবে, বিক্রি করা হবে না, ওটা ডেকে করে দেওয়া হবে।
এটা কি আপনি ঠিক করছেন তো? আমার সামনে তো নিয়ে চলে যাচ্ছে, আমি দেখলাম তো ইঞ্জিন ভ্যানে তুলে নিয়ে যাচ্ছে।
হুম। আচ্ছা, আমি বলে দিচ্ছি ওদিকে, কেন এরকম তো কর- হুম।
না, আপনি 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 পারমিশনটা দিলেন কিভাবে?
দিলাম বলতে বিপজ্জনক ভাবে আছে সেই হিসাবে দেওয়া। ওই আপনি জানেন, আগেও আগেও জানেন ওই গা- ডাল ভেঙে গা- বিপজ্জনক হয়েছে।
বিক্রি করার জন্য পারমিশন দিয়েছেন আপনি? না, বিক- আপনি নিজের মতো করে আহ, উম, একটা গাছ কাটা পারমিশন দিতে পারেন?
হুম। না, তা দেওয়া যায় না, সেটা তো দেওয়া যায় না।
তাহলে কিভাবে দিলেন?
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা।
যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।